আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনেক দিন পরে আমি বের হয়েছি, দেখি হাঁটতে পারি কিনা একটু। ওরে আল্লাহ, নিচে থাকে আইস হয়ে আর উপরে হচ্ছে স্নো। এই অবস্থাটা আসলে ভয়ঙ্কর হয়। রাস্তাগুলো কেমন, মানে গাড়ি যাওয়ার পরে মাটি হয়ে আছে। অনেক দিন পরে বের হলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের ওয়েদারের কি অবস্থা একটু জানাবেন। আমাদের এখানে এটা এখন আমরা এক্সট্রিম ওয়েদার লিভ করছি প্রায় টু মান্থস। গ্লাভস পরে নেই, দাঁড়ান। সামনের এটা হচ্ছে ডগ পার্ক। এক হাতে গ্লাভস পরলাম, আর এক হাতে পরবো। আমি নিচের দিকে তাকিয়ে হাঁটছি। এক সাংঘাতিক জিনিস, কোত্থেকে যে বরফ আসে, কত বরফ দেখুন, কত স্নো। মানে আমার মাঝে মাঝে অবাক লাগে যে কোথা থেকে এগুলো আসে, উপর থেকে পড়ে। আল্লাহর কি জিনিস এগুলো, হ্যাঁ, আসমান থেকে এগুলো পড়তেই থাকে, পড়তেই থাকে। রাতের বেলা যদি তাকাই তখন আমার মাঝে মাঝে ভয় লাগে যে এই যে এত জিনিস, সাদা জিনিস এসে ভরে গেল, সাদা লবণের মতো সাদা। গ্লাভস পরা হয়নি এখনো, সর্বনাশ, গ্লাভস একবার না পরতে পারলে। এই যে আমি আপনাদের দেখাই, এই যে দেখুন লবণের মতো সাদা, এরকম যে হাতে নেওয়ার পরে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। তো এগুলো হয় কি, আবার বরফের মানে ফ্রিজের মধ্যে বরফ রাখলে যেরকম শক্ত হয়, স্বচ্ছ ট্রান্সলুসেন্ট, সেই রকম হয়ে যায় যখন টেম্পারেচারটা অনেক কমে যায় আর কি। এবং তার উপরে যখন আবার স্নো পড়ে তখন নিচের ওইটা একটা মরিচ মানে সাংঘাতিক ডেঞ্জারাস একটা সিচুয়েশন হয়। আজকে দেখতে পাচ্ছি আমি সেই রকম অনেকটা।
এই গাড়িটা কিসের জন্য অনেকদিন ধরে এখানে মাঝে মাঝেই থাকে। এটা কিন্তু পার্কিং, এটা হচ্ছে গেস্ট পার্কিং। তো এই যে ছোটোবেলায় আমার বাচ্চারা এরকম স্নোয়ের পাইল অফ স্নোয়ের উপরে উঠে তারপরে স্লাইডিং করতো। জাপানে যখন ছিল ডে কেয়ার থেকে প্রতিদিনই নিয়ে যেত, নিয়ে উপরে বাচ্চাগুলোকে উপরে তুলে তারপর সেখান থেকে ছেড়ে দিত। খুবই মজা পেত ওরা। আমার ছোটোটাও স্নোয়ের মধ্যে খেলতে খুব পছন্দ করে। আমাদের এই সিচুয়েশন থাকবে না ইনশাল্লাহ, পাল্টাবে। যখন উইন্টার আসে তখন মনে হয় যে এই উইন্টার বুঝি আর শেষ হবে না, কতদিন আসলে ঘরবন্দি থাকা যায়, কতদিন এই স্নো দেখা যায়। তারপরে যখন এইগুলো চলে যায়, সামার আসে, তখন মনেই থাকে না যে কখনো এইরকম স্নো আমাদের এখানে হয়েছিল, মানে একদমই মনে থাকে না আসলে। আমাদের সামারে কিন্তু নাইনটি ও টেম্পারেচার ওঠে আর কি, নাইনটি ডিগ্রি ফারেনহাইট। এই যে এখানে দেখছেন এটা হচ্ছে এই গাড়ি যে চার্জ দিবে, আর এই যে হুইল চেয়ারের পার্কিং। হুইল চেয়ারের জায়গায় যদি রেগুলার গাড়ি পার্ক করে তিনশো টাকা জরিমানা, মানে টাকা মানে আমরা ডলারকে টাকাই বলি, থ্রি হান্ড্রেড ডলার জরিমানা। এই জায়গাটা দিয়ে হাঁটা যায় সিরিয়াসলি, দিক দিয়ে হেঁটে কিন্তু আমার পা অনেকখানি ডুবে যাবে। আমার কাছে মনে হচ্ছে আমি মুক্ত বাতাসে বন্ধ পাখি বের হয়েছে অনেকদিন পরে। আজকে আমার হাজব্যান্ড একটু আগে চলে এসেছে, সে ঘুমাচ্ছে, তো আমি বের হওয়ার এই জন্য সুযোগ পেলাম। সাধারণত আসে না, মানে আমি অনেকদিন পরে, সপ্তাহখানেক পরে বের হওয়াতে আমার কাছে সব কিছু কেমন একটু পরিবর্তন লাগছে।
এখন হচ্ছে আরবি শাবান মাস, রজব শেষ হয়ে গেল। আজকে ফেব্রুয়ারির মনে হয় ছয় তারিখ এবং শাবানেরও খুব সম্ভব ছয় তারিখ। তার শাবান মাস শেষ হয়ে গেলেই হচ্ছে রোজার মাস, রমাদান। সরি, রমাদান দূরে নাই আসলে, কাছেই। দেখতে দেখতেই আসলে সময়টা চলে যায়। এই যে এইবারে সাইড আর ক্লিন করেনি, এই জায়গাও বন্ধ হয়ে গেছে, আর ক্লিন করছে না। এই দিক দিয়ে তো আমি এই জায়গাটায় গিয়ে বসি, এখানে একটা টেবিল ছিল খেলার। আর ওই সাদা জায়গাটা দেখুন আমাদের সুইমিং পুল, সেটাও বন্ধ। এই জায়গাগুলোতে কতখানি স্নো দেখুন, এসব এরিয়া ক্লিন করছে না। শাবান মাসের মাঝামাঝি আর কি, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এসব জায়গায় শবে বরাত পালন করা হয়, মিডল অফ the শাবান। তো ওই নাইটটা সিগনিফিক্যান্ট। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল্লাহ সবাইকে মাফ করে দেন ওই নাইটে আর কি, মিডল অফ the শাবান। দুই ব্যক্তি ছাড়া, এক হচ্ছে যে আল্লাহকে একেবারেই মানে না, আল্লাহকে স্বীকার না করলে আর আল্লাহ কেন তাকে মাফ করবেন। তো এই যে পুকুরটার কোনো অস্তিত্বই নাই, সাদা মরুভূমি অবস্থা এখন। আর আরেক হচ্ছে যদি দুই ব্যক্তির মধ্যে রেষারেষি থাকে, ঝামেলা থাকে, এখন এইরকম দুই ব্যক্তি আর কি। এখন যদি কেউ আপনাকে খুব আপনার উপর জুলুম করে, আপনি ভিকটিম হন এবং সে অপ্রেসর হয়, দেন এটা আন্ডারস্ট্যান্ডেবল যে আপনি তার আপনার উপর কেউ জুলুম করেছে, আপনি সেটাকে মাফ করতেও পারেন, আবার মাফ নাও করতে পারেন, তাই না? ওটা তো স্বাভাবিক কিছু না, স্বাভাবিক না কেন, স্বাভাবিকভাবে তো মানুষের অনেক সময় হয় না কারোর সাথে কারো একটু মনোমালিন্য হয়, খুব একটা কঠিন বিষয় না আর কি, সামান্য বিষয়। তখন সেসব মনোমালিন্য ধরে না রেখে মিল মহব্বত হওয়া আর কি। এমনিতেই কারোর সাথে যদি কারো ট্রাবল হয়, তখন সেটা up to three days both parties Can not talk. দুই পার্টি আর কি, দুই পক্ষই তিন দিন পর্যন্ত কথা না বলা ঠিক আছে, তিন দিনের পর এটা কথা বলতে হবে। এখন কথা বলা মানেই যে বসে খোশ গল্প করা তা না, সালাম বিনিময় করবে, হাই হ্যালো কেমন আছেন, এই জাতীয় আর কি। এর এর বেশি না করতে চাইলে নাই, যার যার ইচ্ছা। তো এটা হচ্ছে মিডল অফ the সাবানে আপনি ঘুমিয়ে থাকলেও আপনার যদি কারোর সাথে কোনো ঝামেলা না থাকে এবং আপনি মুসলিম হন, আল্লাহ আপনাকে মাফ করে থাকবে। আপনি সেই মুহূর্তে তাহাজ্জুদ নামাজ পড়তে থাকলেও মাফ করে দিবে। মানে এটা টোটালি হচ্ছে আল্লাহর একটা মার্সি যে রমাজানের আগে, রোজার আগে আল্লাহ তার বান্দাদেরকে, যারা মুসলিম বান্দা তাদেরকে মাফ করে দেন আর কি। তারপর আবার নতুন করে একটা নিউ বিগিনিং ফিফটিন্থ সাবান থেকে স্টার্ট হলো। সেটার মধ্যে আমরা ভালো কাজ করলে ভালো কিছু লেখা হবে, খারাপ কাজ করলে খারাপটা লেখা হবে। আবার নেক্সট ইয়ারের সাবানের মিডল অফ the সাবানে গিয়ে আবার এই ঘটনাটা ঘটবে। অর্থাৎ আসলে দেখা যাচ্ছে বছরের শুরুটা হচ্ছে ফিফটিন সাবান থেকে, আসলে আমার কাছে যেটা মনে হয়। তো আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, আমিন। তো সেইটাই হচ্ছে। এখন অনেকে আবার একটু ভিন্নভাবে পালন করে আর কি। দেখা যায় যে এবাদত করে বাংলাদেশের মসজিদগুলাতে পুরুষরা সবাই যান, নামাজ পড়ে অনেকেই সারা রাত। তো এবাদত করা খারাপ কিছু না। অনেকে আবার পটকা ফুটায়। ছোটোবেলায় পুরানো ঢাকায় তারাবাতি তারাবাতি ফুটাতো আর কি। তারাবাতি তো ফুটায় না, তারাবাতি জ্বালায়, তারাবাতি জ্বালাতো, বোমা ফুটাতো। এরপরে আরও দেখেছি পাউরুটির বিভিন্ন শেপের পাউরুটি সেগুলো বিক্রি হয়। ও কিও এখানে আবার, ও এখানে দেখেন ছোট জায়গা করা হয়েছে পানি যাওয়ার জন্য। তো আবার অনেকে বাসায় বাসায় রুটি, সেমাই, আরটা কি বানায়, সন্দেশ নাকি না, সন্দেশ না তো বরফি, বরফি বলে না সে, হালুয়া, হালুয়া রুটি এইসব বানায়, এইসব বানিয়ে ডিস্ট্রিবিউট করে আর কি। তো এই ধরনের কোনো, এটা হচ্ছে বাংলাদেশে একটা কালচারাল ব্যাপার, এই ধরনের কোনো কিছু হাদিসে নাই বা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টাইমে সাহাবারা কেউ করেনি বা প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেননি।
এখন আপনি রুটি বানিয়ে যে বছরে যে কোনো সময় আপনি রুটি বানিয়ে কাউকে দিতে পারেন। ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেওয়ার থেকে ভালো কাজ আর কি হবে বলুন। কিন্তু ওই পার্টিকুলারলি ওই টাইমে যে রুটি হালুয়ার সাথে কি সম্পর্ক, I have no idea, but মোটামুটি বাংলাদেশে সব বাসাতে এগুলো চলে। তো কালচার এবং ইসলাম are not same. বাংলাদেশে অনেক কিছুই কালচারাল আছে যেটাকে মানুষ মনে করে যে ইসলামই আসলে এটা বলেছে বা ইসলামে এটা আছে, আসলে না। যেমন তার মধ্যে একটা হচ্ছে বলে আর কি যে একটা মেয়ের বিয়ে হয়ে গেল, তখন বলে যে এখন থেকে শ্বশুর শাশুড়িকে দেখিয়ে, মানে হাজব্যান্ডের বাবা মাকে দেখিয়ে, এখন থেকে ওরাই তোমার বাবা মা। কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট না, থাউজেন্ড পার্সেন্ট রং। বিয়ে, একটা মেয়ের বিয়ে হলে কি বাবা মা চেঞ্জ হয়ে যাবে? আপনাকে যেই বাবা মা জন্ম, যে মার গর্ভে আপনি জন্মগ্রহণ করলেন, এত মাস থাকার পরে যে মা কষ্ট করে জন্ম দিল, যে বাবা মা আপনাকে লালন পালন করলো, ধরুন আপনার বিয়ে হলো বাইশ বছর বয়সে, তাহলে বাইশ বছরের এই পরিশ্রম আরেকটা মানুষ আপনার সাথে মাত্র পরিচিত হলো, সেই মহিলাটা আপনার মা হয়ে গেল? আপনার মায়ের সমান সম্মান পাবে? আপনার বাবার সমান সম্মান পাবে ওই আরেকটা লোক, আপনার হাজব্যান্ডের বাবা? এইটা তো একটা সিম্পল কথাবার্তা, কিন্তু এই যে নাটক সিনেমাতে এগুলো দেখায়, এবং আপনি যদি এটার এগেনস্টে কিছু বলেন, ওরে বাবা, মানুষ আপনাকে একেবারে ছিল্লা লবণ লাগায় দেওয়ার মতো অবস্থা। আমি একটা ছোট নাটকের ক্লিপে কমেন্ট করেছিলাম, কত যে গালি দিয়েছে লোকজন আমাকে, বেয়াদব। খুব সহজে আমরা একজন আরেকজনকে গালি দিয়ে ফেলি, কিন্তু আপনি যদি কাউকে গালি দিচ্ছেন সেটা কিন্তু একটা ঋণ আসলে। এমনকি আপনি চেনেন না জানেন না কাউকে মানে গালি দিয়ে দিচ্ছেন, এবং আজে বাজে কথা, নোংরা কথা মানুষ খুব অবলীলায় আজকাল বলে। কোনো মানে কোনো ধরনের হেসিটেশন নাই যে এটা আমি এক আরেকজনকে কেন বলবো, বলেই যাচ্ছে। কারো কারো নোংরা কথা বলার একটা স্বভাব থাকে, দেখবেন যে খুব অনায়াসে তারা বাজে কথা বলে। তো এগুলো আসলে নিজের ক্ষতি।
আমার হাতে গাড়িটা সুন্দর, জিপ, এটা এটা ভালোই লাগছে দেখতে। বাহ, ব্ল্যাকের মধ্যে সুন্দর। আমার অবশ্য ব্ল্যাক গাড়ি বেশি পছন্দ না, আমার লাল গাড়ি পছন্দ। কিন্তু লাল গাড়ির সমস্যা হচ্ছে অনেক দূর থেকে আপনাকে পুলিশ দেখতে পাবে, তো লোকজন লাল কালার গাড়ি একটু কম কেনে। তো সাবান শেষ হয়ে যাওয়ার পরে যে রোজার মাস আসবে, রোজার মাসে বেহেশতের দরজাগুলো খুলে দেওয়া হয়। বেহেশতের সবগুলো দরজা আল্লাহ খুলে দেন। আর আমাদের মেইন যে শত্রু শয়তান, বড় বড় শয়তান যেগুলো, তাদেরকে লকআপে ঢুকানো হয়। চিন্তা করে দেখুন, শয়তান লকআপে ঢুকে গিয়েছে, সেই তো আমাদেরকে হুইসপারিং করে যে খারাপ কাজ করার জন্য, তাই না? এখন সে যদি লকআপের মধ্যে থাকে তাহলে আমাদের জন্য খারাপ কাজ করাটা অতটা মানে ইজি হবে না, কঠিনই হবে। না, আবার এদিক দিয়ে যাই, সাইড ওয়াকটাতেই হাঁটতে সুবিধা লাগছে। আমি একটু নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটছি। তবে ছোট ছোট শয়তান কিন্তু বন্দি হয় না। তো সারা বছর যারা অন্যায় অবিচার করে তাদের জন্য কিন্তু ডিফিকাল্ট টাইমই থাকবে, কারণ তারা যদি নিজেদেরকে সারা বছর সংশোধন না করে তো ওই ছোটোখাটো শয়তানের প্ররোচনা থেকে বেঁচে থাকাটা তাদের জন্য ডিফিকাল্ট হবে। তবে বড় বড় অন্যায়গুলো ঘটে না সেই সময়, যেহেতু বড় অন্যায় করার জন্য বড় শয়তান লাগে, সে তো লকআপে থাকে। তো এখন বেহেশতে সবগুলো দরজা খুলে দেওয়া হচ্ছে এবং আল্লাহ মাফ করে দেন আমাদেরকে আর কি। এখন কেউ যদি রোজার মাসে সবগুলো রোজা রাখে তাহলেও আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন, মাফ করে দিবেন। আর যদি সে সবগুলো ধরুন কেউ কিয়ামুল লাইল পড়লো, মানে তারাবির নামাজই তো আপনার কিয়ামুল লাইল, তো সারা মানে প্রতিটা নামাজের রোজার আগে আর কি, সেইভাবেও সে আল্লাহর কাছে মাফ মানে পেতে পারে। আবার হচ্ছে এখন কেউ সেই দুইটার কোনোটাই আসলে ঠিকমতো হলো না তার, এখন যদি লাইলাতুল কাদর নাইটে সে ঠিকমতো ইবাদত করলো, আল্লাহর কাছে মাফ চাইলো, তখন আল্লাহ মাফ করে দিতে পারেন। তো তিনটা উপায় আছে আসলে। এখন অনেক জায়গায় আছে যে আবার আরেকটা জিনিস আছে যে একজন রোজাদার যে রোজা রেখেছে তাকে যদি ইফতার খাওয়ানো হয় তাহলে সে তার নিজের রোজার সওয়াব তো পাবে, যে ইফতার খাওয়ালো সে ব্যক্তিও সওয়াব পাবে। তো অনেকগুলো ওয়ে আসলে আছে আমাদের গুড did increase করার আর কি। আর এছাড়া রোজা অনেকেই আবার অনেক সময় বিভিন্ন রকমের সমস্যার কারণে রাখতে পারেন না, মানে যদি জেনুইন কজ থাকে আর কি, যে হ্যাঁ জেনুইন কজ। ওইটা একটা ডগি কামিং, এই কুকুর আমার একেবারেই পছন্দ না, আমি এদের ভয় পাই। এখন এই মহিলাদের দিক দিয়ে আসবে, আমাকে উল্টা রাস্তা দিয়ে এখন যাচ্ছি, এই রাস্তাটা আবার বেশি ভালো না। যাই হোক, হাতের মধ্যে কি পড়লো তো সেই জন্য এখন যাদের জেনুইন কজ নাই তাদের রাখতে হবে আর কি রোজা। এখন জেনুইন কজ যদি থাকে না, ভেরি সিক, তার পক্ষে পসিবলই না, তখন আরেকজনকে খাওয়াতে হবে। মানে ধরুন আপনি যদি আমেরিকায় রোজা রাখছেন না, আপনি ভাবলেন যে আমি বাংলাদেশে একজনকে খাওয়াবো, বাংলাদেশে সমপরিমাণ টাকাটা দিব, তো সেই রকম চালাকি করলে হবে না। আপনি যেই জায়গায় যেই ধরনের খাবার আপনি খান সেই রকম খাবারের যে কস্ট সেইটা দিতে হবে যে রোজা রাখছে আর কি। আর এখন আপনি এমন কাউকে দিলে হবে না যে আসলে মুসলিম না, এরকম কাউকে দিলে কিন্তু হবে না যে আপনি খুবই জেনারাস, আপনি নন মুসলিম একজনকে দিলেন, না সেটা দিলে হবে না। ওই যে একটা গাড়ি এসেছে, সাইডে যাই, যে মুসলিম তাকে দিতে হবে। জাকাতের ক্ষেত্রেও প্রথমে প্রাপ্য কিন্তু আপনার আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, তারপরে হচ্ছে অন্য কেউ, নেবারহুডে যদি কেউ থাকে, তারপরে হচ্ছে মুসলিম। আপনি নন মুসলিমদেরকে কিন্তু আগে দিতে পারবেন না। তো সেটা বুঝে শুনে করতে হবে আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা জানাবেন, একটু লিখবেন কমেন্টে। আর ওয়েদারের কথাটা লিখতে ভুলবেন না, আপনার এখানে কি ধরনের ওয়েদার, আর কারা কারা বরফ দেখেননি কখনো, দেখতে ইচ্ছুক, সেটাও জানাতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।